বিসমিল্লাহির রহমানির রহিম। আত্মমর্যাদা সম্পন্ন মহিলা হযরত আসমা রাদিয়াল্লাহু আনহু। হযরত আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইসলামের ত্রাণকর্তা ও প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মেয়ে। হযরত আসমা রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্যালিকা। হযরত আসমা রাদিয়াল্লাহু আনহুর বিয়ে হয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেক সাহাবী হযরত জুবাইর রাদিয়াল্লাহু আনহুর সাথে। হযরত জুবাইর রাদিয়াল্লাহু আনহু ছিলেন আর্থিকভাবে খুবই অসচ্ছল, বলতে গেলে কপর্দক শূন্য। নুন আনতে পান্তা ফুরায়, মোটেও ছিল না জায়গা জমি, দাস দাসী থাকার প্রশ্নই আসে না। হযরত জুবাইর রাদিয়াল্লাহু আনহুর এর সম্পদ ছিল কূপ থেকে পানি উঠানোর জন্য একটি উট ও একটি ঘোড়া। হযরত আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু উট ও ঘোড়া চড়াতেন, খাবার খাওয়াতেন, পানি পান করাতেন, পানি উঠানোর জন্য মশক ছিঁড়ে গেলে সেলাই করতেন, ভালো রুটি না বানাতে পারলেও আটা পিষতেন, রুটি বানাতে সাহায্য করতেন প্রতিবেশী আনসারী মহিলা। তারা ছিলেন খুবই পরোপকারী, জনদরদী ও ভদ্র মহিলা হিসাবে সুপরিচিত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জুবাইর রাদিয়াল্লাহু আনহুকে একটি জমি দিয়েছিলেন উপহার হিসাবে, যা ছিল বাসা থেকে প্রায় দুই মাইল দূরে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন দেখলেন হযরত আসমা রাদিয়াল্লাহু আনহু খেজুরের আটি নিজ মাথায় বহন করে আনছেন দুই মাইল দূরে অবস্থিত জমি থেকে। মহানবী মহানবীর সাথে কজন আনসার সাহাবীও ছিলেন, তারাও বিষয়টি দেখলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আসমা রাদিয়াল্লাহু আনহুকে কাছে ডাকলেন, নিজের উটকে থামালেন। আসমা রাদিয়াল্লাহু আনহুকে উটের পিঠে বসার জন্য অনুরোধ করলেন। হযরত আসমা রাদিয়াল্লাহু আনহু উটের পিঠে উঠতে রাজি হলেন না। পর পুরুষের সাথে যাওয়ার জন্য আসমা রাদিয়াল্লাহু নিজেকে অপছন্দ ও লজ্জাবোধ করলেন। সে সময় তার মনে পড়ল হযরত জুবাইর রাদিয়াল্লাহু আনহুর কথা। কেননা হযরত জুবাইর রাদিয়াল্লাহু কেননা হযরত জুবাইর রাদিয়াল্লাহু আনহু ছিলেন আত্মসম্মানবোধ ও আর আত্মমর্যাদা সম্পন্ন এক সুপুরুষ ও বিরল ব্যক্তিত্ব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন উটে চড়ে, তার সাহাবারাও চলে গেলেন নিজ নিজ গন্তব্যে, আর হযরত আসমা রাদিয়াল্লাহু আনহু চলে গেলেন নিজ বাড়িতে খেজুরের আটি নিজ মাথায় বহন করে। হযরত আসমা রাদিয়াল্লাহু আনহু স্বামী জুবায়ের জুবায়ের রাদিয়াল্লাহুর কাছে ঘটনাটি সবিস্তারে বললেন, আমি যখন খেজুরের আটি নিজ মাথায় বহন করে আসছিলাম, পথিমধ্যে দেখা হয়েছিল মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে পথিমধ্যে এ অবস্থায় দেখে কাছে আসলেন, তার উ উটকে হাঁটু গেড়ে বসালেন, আমি যেন তাতে সহসায় উঠে বসতে পারি। তিনি আমাকে উটের পিঠে বসতে বললেন, কিন্তু আমি তা করি নাই। মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এর উটের পিঠে উঠি নাই, একা এ কাজে নিজে লজ্জাবোধ ও অপছন্দ করলাম, শুধুমাত্র তোমার কথা ভেবে। কারণ আমি জানি তুমি আত্মসম্মানবোধ ও আত্মমর্যাদা সম্পন্ন এক সুপুরুষ, তোমার রয়েছে উঁচু স্তরের সম্মান ও মর্যাদা। সত্যি যেন আসমা আমার কাছে লজ্জার বিষয়টি সম্পূর্ণ বিপরীত ও ভিন্ন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উটে চড়ার চেয়ে আমি বেশি লজ্জিত। তুমি হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর আদরের মেয়ে এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেবিকা। একজন নারী হয়েও কষ্ট করে খেজুরের আটি বোঝা নিজ মাথায় বহন করে নিয়ে এসেছো। এটা আমার কাছে বড়ই লজ্জাজনক ও অপমানজনক। বিষয়টি ভাবতে লজ্জায় আমার মাথা হেঁট হয়ে যায়। আমি অবাক ও বিস্মিত হই। এই ঘটনাটি পৌঁছালো হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাআলার কাছে। এরপর তিনি সিদ্ধান্ত নিলেন মেয়েকে একজন খাদেম দেওয়ার জন্য। সে অনুযায়ী এক পিতা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু খাদেম ঘোড়া ও উট দেখাশোনা করত, খাবার খাওয়াতো, পানি পান করাতো, খেজুরের আটি বহন করে আনতো। হযরত আসমা রাদিয়াল্লাহু আনহু সকল কাজ করে দিত। এরপর রেহাই পেলেন হযরত আসমা রাদিয়াল্লাহু আনহু। চড়াতেন না উট ও ঘোড়া, উঠাতেন না পানি, আনতেন না নিজ মাথায় বহন করে খেজুরের আটি। আর এভাবে একজন আত্মমর্যাদা সম্পন্ন নারী হযরত আসমা রাদিয়াল্লাহু আনহু রক্ষা রক্ষা করলেন তার নিজের মর্যাদা, রক্ষা করলেন স্বামী হযরত জুবাইর রাদিয়াল্লাহু আনহু এর মর্যাদা, হেফাজত করলেন নারী সমাজের রক্ষা কবচ, ইসলামী বিধান পর্দা প্রথার। মহেশ্বরী আত্মমর্যাদা সম্পন্ন নারী হিসাবে ইতিহাসে রইলেন চিরস্মরণীয় হয়ে, চিরস্মরণীয় হয়ে থাকবেন অনাদি অনন্তকাল।